নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে ইন্ডিয়ান ফুটবল নিয়ে অনেকগুলো কথা বলবো। ISL আদৌ হবে কি না হবে না এই বিষয় নিয়েও কথা বলতে চলেছি যে 22 তারিখে সুপ্রিম কোর্টে রায় বেরোনোর কথা ছিল, তো কী হলো? তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করা খুব দরকার, কারণ আমরা ইন্ডিভিজুয়াল ক্রিয়েটার আছি যারা ইন্ডিয়ান ফুটবলকে কভার করি, কোনো নিউজ চ্যানেল ইন্ডিয়ান ফুটবলকে কভার করেনি। তো প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে 1 সেকেন্ড লাগে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে কথা বলবো ওমেন্স টিম আছে, ওমেন্স টিম নিয়ে কথা বলবো। আমরা দেখছি যে ইন্ডিয়ান ওমেন্স টিম নিঃসন্দেহে তারা তাদের কাজ করে যাচ্ছে। তারা যে সব যে আন্ডার 17 বলো, আন্ডার 19 বলো, আন্ডার 20 বা যে সিনিয়র টিম আছে, তারা যে ভালো করছে এটাতে কোনো সন্দেহ নেই। তারা যে ইন্ডিয়ান ফুটবলকে এগিয়ে নিয়ে যাচ্ছে এটাতে কোনো সন্দেহ নেই। আমরা দেখেছি সিনিয়ররা এফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করে গেছে, আন্ডার 19 এফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করে গেছে। আবার আন্ডার 17 Saff championship 2025-এর ম্যাচ ছিল যেখানে ভুটান হোস্ট করছে। তো কালকে ম্যাচ ছিল বাংলাদেশের বিরুদ্ধে, সে বাংলাদেশকে 2 গোলে হারিয়েছে আন্ডার 17-এর মেয়েরা, 2 গোলে হারিয়ে তারা ম্যাচ উইন হয়ে গেছে। তো তারা যে আমাদের যে মেয়েরা আছে, ইন্ডিয়ান মেয়েরা আছে, তারা যে ইন্ডিয়ান ফুটবলকে এগিয়ে নিয়ে যাচ্ছে এটাতে কোনো সন্দেহ নেই। তো ভালো ব্যাপার যে আমাদের মেয়েরা ভালো করছে, প্রত্যেকটা যে মেয়েরা আছে, তাই আন্ডার 17 বলো, আন্ডার 19, আন্ডার 23 বা সিনিয়র যে তারা ভালো করছে এটাতে কোনো সন্দেহ নেই। আর এভাবেই আমাদের যে মহিলা ফুটবল আছে এভাবেই এগিয়ে যাক, ওমেন্স ফুটবল আছে এভাবেই এগিয়ে যাক। আর আমরা বয়েজের কাছ থেকে না কিছু পেলেও আমরা ওমেন্সের কাছ থেকে পাচ্ছি, সিনিয়র্স যে আছে তাদের কাছে না কিছু পেলেও আমরা ওমেন্সের কিছু পাচ্ছি। তো এই জিনিস দেখে অবশ্যই আমাদের গর্ব করা উচিত। এই মহিলা টিম নিয়ে বা এই মহিলা যে স্টাফ আছে, যে কোচিং স্টাফ আছে, তাদেরকে নিয়ে অবশ্যই গর্ব করা উচিত। আর এরপর কথা বলবো যে Khalid Jamil পার্সোনালি ফোন করেছিল mohun bagan ম্যানেজমেন্টকে এবং mohun bagan ম্যানেজমেন্টকে ফোন করে বলেছিল যে আমাকে প্লেয়ার দাও, আমার প্লেয়ারের দরকার আছে কাফা নেশন কাপে খেলার জন্য। চিঠির উত্তরে বা উত্তরে জানাই mohun bagan যে যেহেতু কাফা নেশন কাপ একটা ফ্রেন্ডলি ম্যাচ, ফ্রেন্ডলি টুর্নামেন্ট, তো তার জন্য তারা কোনো প্লেয়ার রিলিজ করতে চাইছে না, কোনো ফিফা উইন্ডো নেই। তো এখানে কোনো কিছু বলার নেই যে কেন ছাড়বে না, কোনো কিছু AIFF-এরও কিছু বলার নেই। তো তাই তারা চিঠির উত্তরে জানিয়েছে যে যেহেতু কাফা নেশন একটা ফ্রেন্ডলি টুর্নামেন্ট, তাই তারা প্লেয়ার রিলিজ করতে বাধ্য না, তাই তারা প্লেয়ার রিলিজ করবে না। তারা ACL 2 যেহেতু একটা স্বীকৃত পাওয়া টুর্নামেন্ট, যেখানে এশিয়ার অনেক বড় বড় ক্লাব এই টুর্নামেন্টে পার্টিসিপেট করছে, ACL 2-তে পার্টিসিপেট করছে, তাই তারা এখন থেকে প্রিপারেশান নিচ্ছে ACL 2-তে ভালো কিছু করার জন্য। যেহেতু mohun bagan এর গ্রুপে সেরকম ভালো টিম নেই, তাই তারা চেষ্টা যদি করে এখন থেকে নকআউটে যেতে পারবে। তো এখন থেকেই তারা প্রিপারেশান নিচ্ছে, তাই তারা প্রায় ছাড়বে না, প্লেয়ার রিলিজ করবে না।
আর 22 তারিখে যে সুপ্রিম কোর্টের রায় দেওয়ার কথা ছিল, তো 22 তারিখে কী হলো না, 22 তারিখে AIFF এবং FSDL নিয়ে সুপ্রিম কোর্ট বসেছিল। সেখানে FSDL এর হাতে যে MRA ছিল সেটা AIFF ফিরিয়ে দেয়। MRA মানে মার্কেটিং রেভিনিউ এগ্রিমেন্ট ফিরিয়ে দেয় AIFF, এবং তাদেরকে বলে যে নতুন করে MRA তৈরি করার জন্য যাই হোক কিছু সমাধান খুঁজে বার করে 28 তারিখে জমা দেওয়ার জন্য। তো 28 তারিখে যদি জমা দেয় তাহলেই কি ISL শুরু হয়ে যাবে? এর আগেও আমরা দেখেছি MRA নিয়ে ডিসকাস করতে AIFF এবং FSDL, তাতে কিছু সমাধান বার হয়নি। সুপ্রিম কোর্ট ভেবেছিল যে যেহেতু ডিসেম্বর পর্যন্ত আছে সময়, তো ডিসেম্বর পর্যন্ত তারা কোনো না কিছু একটা রায় বের করবে। কিন্তু অনেক কিছু যেখানে আমাদের ISL club বন্ধ হয়ে যাচ্ছে বা ফিফা উইন্ডো আর এইসব আছে, তো সেক্ষেত্রে অনেক কিছু দেখে যেখানে ISL club চিঠি করছিল, তাই তারা রায়টা আগেই বের করানোর চেষ্টা করছে। যেখানে MRA নিয়ে কথা বলা মানে কি ISL শুরু? না, কারণ এর আগেও দেখেছি MRA নিয়ে কথা বলার জন্য কিন্তু কোনো সমাধান বার হয়নি, MRA নিয়ে কথা বলার কোনো সমাধান বার হয়নি। কিন্তু হ্যাঁ, যদি AIFF এবং FSDL চায় তাহলে ISL হওয়া সম্ভব। যদি AIFF চাইছে যে তারা যে 50 কোটি টাকা প্রত্যেক বছর পেত, তো সেই 50 কোটি টাকাটা তারা নিতে চাইছে প্রত্যেক বছর, যাতে আন্ডার 17, আন্ডার 19 এবং আন্ডার 23 তারা ম্যাচ খেলাতে পারে, তো সেইটা চাইছে। আর FSDL এই 50 কোটি টাকা তারা দিতে রাজি না, তারা বলছে আমাদের অনেক লস হয়ে যাচ্ছে, তো সেই কারণে তারা এই 50 কোটি টাকা দিতে রাজি না। কিন্তু AIFF যদি চায় তাহলে ISL হওয়া সম্ভব, যদি 50 কোটি থেকে কিছু কমায় বা FSDL যদি দিতে রাজি হয়ে যায় 50 কোটি, তাহলে অবশ্যই আমরা ISL দেখতে পাবো, ISL মতো টুর্নামেন্ট দেখতে পাবো। এখন আমাদেরকে দেখতে হবে যে 28 তারিখে কী রায় বেরোচ্ছে, কী ফয়সলা হচ্ছে, আদৌ ISL হবে সেটার পজিটিভ নিউজ বার হচ্ছে কি না, আমরা 28 তারিখে দেখতে পাবো, যেটা আমরা 1:30 নাগাদ বা 2টোর দিকে আমরা খবর পেয়ে যাবো যে ISL হবে কি না। তো চলো দেখা যাক 28 তারিখে কি হয়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।